আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি পণ্য দেখাবো যে পণ্যটি বয়লার বা সোনালী মুরগি পালনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আপনারা এখানে যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুরগির খাবার পাত্র রাখার স্ট্যান্ড, এটি হচ্ছে মুরগির পানির পাত্র রাখার স্ট্যান্ড। আপনারা যদি এই স্ট্যান্ডগুলোর উপরে মুরগির খাবার ও পানি দেন তাহলে নিচের দিকে কিন্তু অনেকটা ফাঁকা থাকবে, যার কারণে নিচের দিকে আলো বাতাস ঢুকতে পারবে। মুরগির যে বিষটা বা লিটার রয়েছে এতে পোকা বা গন্ধ হবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে যদি পানির পাত্রটি সেটিং করে দেই তাহলে পানির পাত্রের নিচে যথেষ্ট পরিমাণ খোলা থাকে, যার কারণে এখানে আবহাওয়া সঠিকভাবে চলাচল করতে পারে এবং মুরগির বিষটাগুলো পচে গন্ধ হতে পারে না। খাবার এবং পানির পাত্রের স্ট্যান্ডগুলো যদি এভাবে সাজিয়ে রাখেন তাহলে খাবার ও পানি ফ্লোরে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়া এই স্ট্যান্ডটির বিশেষত্ব দুটি গুণ রয়েছে। আপনার মুরগির বাচ্চা যখন ছোট থাকবে তখন এভাবে স্ট্যান্ডটি নিচা করে দিতে পারবেন। আবার যখন মুরগির বাচ্চাগুলো বড় হবে তখন আপনার এই স্ট্যান্ডটি অপর পৃষ্ঠা করে দিলে তো কিন্তু অনেকটা উঁচু হয়ে যাবে। এভাবে আপনারা এই স্ট্যান্ডটি ব্যবহার করে অনেক উপকারিতা পেতে পারেন। এছাড়া আপনাদের খামার বিষয়ক যে কোনো পণ্য লাগলে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের কাছে এ পণ্যগুলো পৌঁছে দিয়ে থাকি। এছাড়া যারা বেশি পরিমাণে মালামাল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে এসেও মালামাল নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল ভুয়াপুর নারান্দিয়া।